আসসালামু আলাইকুম ফুটবল প্রেমিক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো এস এ এফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ নিয়ে। এই আসরে অংশ নিচ্ছে দক্ষিণ এশিয়ার চারটি দেশ, বাংলাদেশ, ভারত, নেপাল এবং ভুটান। বাংলাদেশের প্রতিপক্ষ কারা, ম্যাচগুলো কোন সময়ে অনুষ্ঠিত হবে আর কোথায় সরাসরি দেখতে পারবেন, সব তথ্য আজকের ভিডিওতে থাকছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে ভুটানের রাজধানী থিম্পু শহরে বিখ্যাত চ্যাংলিমিথাং স্টেডিয়ামে, যেখানে প্রায় পঁচিশ হাজার দর্শক একসাথে খেলা উপভোগ করতে পারবে। পুরো আসর চলবে বিশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত। প্রথম ম্যাচেই মাঠে নামবে আমাদের বাংলাদেশ বনাম ভুটান, আর টুর্নামেন্টের শেষ ম্যাচও খেলবে বাংলাদেশ ভারতের বিপক্ষে। এবারের আসরটি হচ্ছে ডাবল রাউন্ড রবিন ফরম্যাটে, মানে প্রতিটি দল একে অপরের বিপক্ষে দুইবার করে খেলবে। ফলে প্রতিটি দল মোট ছয়টি করে ম্যাচ খেলবে, আর শেষে যে দল সবচেয়ে বেশি পয়েন্ট পাবে সেই দলই হবে চ্যাম্পিয়ন। এই ফরম্যাটে প্রতিটি ম্যাচেই গুরুত্বপূর্ণ, একটা হার বা জয়ী শিরোপা হিসাব বদলে দিতে পারে। চলুন এখন জানি বাংলাদেশ ম্যাচ তারিখ ও সময়সূচি। বাংলাদেশ সময় অনুযায়ী বিশে আগস্ট সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ বনাম ভুটান ম্যাচ দিয়ে শুরু। বাইশে আগস্ট বিকাল তিনটায় ভারত বনাম বাংলাদেশ। চব্বিশে আগস্ট সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ বনাম নেপাল। সাতাশে আগস্ট বিকাল তিনটায় নেপাল বনাম বাংলাদেশ। উনত্রিশে আগস্ট বিকাল তিনটায় ভুটান ভার্সেস বাংলাদেশ। সর্বশেষ ম্যাচ একত্রিশে আগস্ট বিকাল তিনটায় বাংলাদেশ খেলবে ভারতের বিপক্ষে। কোথায় ম্যাচ দেখবেন? সবগুলো ম্যাচ সরাসরি সম্প্রচার করবে স্পোর্টস ওয়ার্ক ইউটিউব চ্যানেল।
ইতিমধ্যেই তারা ইউটিউবে লিঙ্ক দিয়ে দিয়েছে বাংলাদেশ ভার্সেস ভুটান ম্যাচের।
আপনারা এই ইউটিউব চ্যানেল ঘুরে দেখে আসতে পারেন। আমি তাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক আমার ডেসক্রিপশনে দিয়ে দিব। তাদের ইউটিউব চ্যানেলে সহজেই লাইভ ম্যাচগুলো উপভোগ করতে পারবেন। আমাদের প্রত্যাশা, দক্ষিণ এশিয়ার এই আসরে বাংলাদেশের মেয়েরা নামছে নতুন ইতিহাস গড়ার প্রত্যাশা নিয়ে। শক্তিশালী রক্ষণাত্মক ভাগ, কোচের কৌশল পরিকল্পনা আর তরুণ খেলোয়াড়দের আত্মবিশ্বাস, এই তিন শক্তি সমবদ্ধ হয়ে বাংলাদেশ লড়বে শেষ পর্যন্ত। এছাড়া আগের টুর্নামেন্টগুলোতে মেয়েরা দেখিয়েছে তারা চাপের মুহূর্তেও মাথা ঠান্ডা রেখে খেলতে জানে। তাই এবার দেশের হয়ে বড় কিছু করার স্বপ্ন নিয়ে মাঠে নামবে তারা।
তাহলে ক্যালেন্ডারে তারিখ মার্ক করে রাখুন আর সময় মতো বসে যান বাংলাদেশ দলের খেলা উপভোগ করতে। আপনারা যদি আমাদের মেয়েদের সমর্থন করতে চান তবে আমাদের ভিডিওতে একটি কমেন্টে জানিয়ে দিন জয় হোক বাংলাদেশ ফুটবলের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সাবস্ক্রাইব না করলে হয়তো পরবর্তী ম্যাচ আপডেট সময় মতো পাবেন না। চলুন সবাই মিলে একসাথে সমর্থক করি আমাদের মেয়েদের। জয় হোক বাংলাদেশ ফুটবলের।